হাতের খাবার খেয়ে স্মৃতিহারা সূর্য তার স্মৃতি ফিরে পেয়ে দীপাকে চিনতে পারলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যের মুখোমুখি হয়, কিন্তু সূর্য দীপাকে চিনতে পারে না। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু কি সত্যি আমাকে চিনতে পারছেন না, নাকি অভিমান থেকেই এসব করছেন? এরপর মিটিং রুমে অফিসার অবিনাশকে দেখে সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য বলে, উনি ভালো মানুষ নন, উনি আমাকে বের করে দিয়েছিলেন, ওনাকে যেন কোথায় আমি দেখেছি, আমার ঠিক মনে পড়ছে না। এই বলে সূর্য মিটিং রুম থেকে বেরিয়ে যায়। আর সূর্যের এই অদ্ভুত আচরণ দেখে দীপার মনের সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। এরপর জয় সূর্যকে বুঝিয়ে আবারও মিটিং রুমে আনে, আর উর্মি সূর্যকে আবারও সেই ওষুধটা দেয়। দীপা বলে, ওটা কিসের ওষুধ? ডাক্তারবাবুর কি হয়েছে? রূপা মনে মনে ভাবে, বাবার কি হয়েছে যে বাবা ওষুধ খাচ্ছে? দীপাকে কেউ কিচ্ছু বলে না। ওষুধটা খাওয়ার পরে সূর্য আবারও সবকিছু ভুলে যায়। তখন দীপার মনে আরও খটকা লাগে। দীপা মনে মনে ভাবে, উর্মি ডাক্তারবাবুকে ওটা কিসের ওষুধ খাওয়ালো? আর ওষুধটা খাওয়ার পর থেকে ডাক্তারবাবু আরও সবকিছু ভুলে গেল, অদ্ভুত আচরণ করছে, আমাকে জানতেই হবে সত্যিটা। এরপর পরদিন আবারও সবাই অফিসে আসে, আর দীপা সূর্যের জন্য নিজের হাতে খাবার বানিয়ে আনে। এরপর উর্মি যখনই সূর্যকে ওষুধ মেশানো খাবারটা খাওয়াবে করে, তখন দীপা বলে, দাঁড়া উর্মি, ওনাকে আমি আজকে খাওয়াবো, আমি ওনার পছন্দের খাবার এনেছি। তখন উর্মি প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, ম্যাম আপনি আমার পছন্দ জানলেন কি করে? তখন দীপা বলে, জানি না তো, আমি আমার পছন্দ মতো খাবার বানিয়েছি আপনাদের সবার জন্য। এরপর দীপা নিজের হাতে সূর্যকে খাইয়ে দেয়। আর দীপার হাতের রান্না খাবার খেয়ে সূর্যের সব কিছু কেমন যেন মনে পড়তে থাকে। সূর্য বলে, এই রান্না আমি আমি আগেও খেয়েছি, এই স্বাদ আমার খুব চেনা। সূর্য বলে, দীপা, দীপা আমাকে রান্না করে খাওয়াতো। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন? সূর্য বলে, হ্যাঁ দীপা, তোমাকে আমি চিনতে পেরেছি। আর তখন উর্মি প্রচণ্ড ভয় পেয়ে সেই ওষুধটা আবারও সূর্যকে দিতে গেলে দীপা উর্মির হাতটা চেপে ধরে বলে, না, উনি কোনো ওষুধ খাবেন না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে দীপার হাতের খাবার খেয়ে স্মৃতিহারা সূর্য যেন তার হারানো স্মৃতি ফিরে পেয়ে দীপাকে চিনতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।